আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি রসগোল্লা তৈরি রেসিপি। তো এই রসগোল্লাটা এত মজার যে আপনারা বাসায় যদি বানিয়ে খান সবাই খুবই পছন্দ করবে এবং খুব সহজেই আপনারা এই রসগোল্লাটা বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটি দেখে। এই রসগোল্লা বানানোর পর বাইরে থেকে আপনাদের আর রসগোল্লা কিনে খেতে হবে না, সবাই বলবে বাসায় রসগোল্লা বানাতে। তো চলুন আমরা দেখে নেই কিভাবে বাসায় রসগোল্লা বানানো যায়। তো প্রথমে এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি। দুধটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো দুধটা দেখুন বলক এসে পড়েছে। যখনই দুধটার বলক এসে পড়বে তখনই আমি চুলা আঁচটা বন্ধ করে দিব। দিয়ে এখানে আমি হাফ কাপ পানির সঙ্গে ওয়ান ফোর্থ কাপ ভিনেগার মিশিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটি দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে একটি চামচ দিয়ে আমি নেড়ে যাব। তো নাড়তে নাড়তে অনেকটা সময়ের পর দেখা যাবে ছানা কেটে গিয়েছে। তো যখন ছানা কেটে যাবে তখন এরপর আমি এটাকে ঝরা দিয়ে নিব। আমি একটি পাতলা সুতি কাপড় নিয়েছি, সেখানে ছানাটা দিয়ে দিয়ে দিচ্ছি। এরপর আমি ছানাটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। যেহেতু আমরা ভিনেগার দিয়ে ছানাটা তৈরি করেছিলাম সেজন্য আমি ছানাটাকে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এইভাবে একটি কাপড় দিয়ে চিপড়িয়ে চিপড়িয়ে আমি পানিটা ফেলে দিব। ফেলে এভাবে একটু গিট দিয়ে আমি এটাকে ঝুলিয়ে রেখে দিব তিরিশ মিনিট। এরপর এখানে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি তিন চামচ ময়দা দিয়েছি, দু চামচ সুজি দিয়েছি, দু চামচ গুঁড়ো দুধ দিয়েছি এবং হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে একটু হাত দিয়ে মেখে নিব। এবার এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটাকে একটু মেখে নিব। মেখে আমি এটাকে এক পাশে রেখে দেব। এরপর তিরিশ মিনিট পর আমি ছানাটাকে নিয়ে এসেছি। দেখুন ছানাটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো এবার ছানাটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিব। তো যতক্ষণ পর্যন্ত ছানাটা মসৃণ হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত আমি ছানাটাকে মেখে নেব। তো দেখা যায় দুই তিন মিনিট পরেই ছানাটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে, একদম মসৃণ হয়ে গেছে। আমি একটু গোল করে বল করে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম সফট একটা বল হয়ে গিয়েছে। তার মানে আমার ছানাটা একদম কমপ্লিটভাবে মিশে গিয়েছে। এরপর আমি শুকনো উপকরণগুলো রেখেছিলাম সেগুলো ছানাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দুটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছানা এবং শুকনো উপকরণটা যাতে খুব ভালো করে মিশে যায় এজন্য এভাবে হাত দিয়ে ডলে ডলে অনেকটা সময় নিয়ে আমি মেখে নিচ্ছি। তো দেখুন একদম সফট হয়ে হয়ে গিয়েছে।
তো এবার আমি একটা স্কেপার দিয়ে সবগুলো উঠিয়ে এক পাশে রেখে দিচ্ছি। তো ছানাটা আমার একদম মাখানো হয়ে গিয়েছে। এবার আমি ছানাটাকে একটি পাতলা কাপড় দিয়ে এভাবে ঢেকে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। তো এখানে আমি একটি প্যান নিয়েছি, সেখানে আমি দু কাপ চিনি দিয়ে দিচ্ছি এবং এই চিনির মধ্যে আমি চার কাপ পানি দিয়ে দিচ্ছি। দু কাপ চিনি দিয়ে দিচ্ছি এবং চার কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে চুলাটা আমি ফুল স্পিডে বাড়িয়ে দিব। তো এইভাবে আমি নাড়তে থাকবো যাতে চিনিটা নিচে লেগে না যায়। তো চিনির বলক এসে পড়েছে। এখন আমি চিনি চুলা আঁচটা একদম কমিয়ে দিব, দিয়ে আমি ছানাগুলোকে মিষ্টির আকারে বল করে নিব। তো প্রথমে আমি ছানাটাকে দুইটা লেয়ার করে নিয়েছি। এবার একটা লেয়ার থেকে এইভাবে ছয়টা পিস করে নিয়েছি। তো আরেকটা লেয়ার নিয়েছি, এভাবে সমান করে ছয়টা ছয়টা বারোটা পিস করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নেব। দেখুন সুন্দর একটা মসৃণ বল হয়ে গিয়েছে। এভাবে আমি মোট বারোটা ছানার বল করে নিয়েছি। তো ছানার বলগুলো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম সেখানে আমি ছানার বলগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম ফুল স্পিডে করে রেখে দেব পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। এখন ঢাকনাটা খুলে দেখে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে। এবার আমি খুব আলতোভাবে এটাকে আমি উল্টিয়ে দিব এবং একটার সাথে একটা আরেকটা যাতে লেগে না যায় সেজন্য সাইড থেকে এভাবে নাড়িয়ে দিব। এরপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এরপর আবার পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন এখন চিনি শিরাটা একদম ঘন হয়ে গিয়েছে। এরপর এখানে আমি গরম পানি অ্যাড করে দিব। তো খুব সাবধানের সাথে চারপাশ দিয়ে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় হাফ কাপ গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানিটা যাতে করে মিষ্টির গায়ে লেগে না যায় পাশ দিয়ে দিয়ে দিতে হবে। তো গরম পানি দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এবার আমি আবারও পাঁচ মিনিট পর ফিরে এসেছি। তো পাঁচ মিনিট পর আবার চিনি শিরাটা ঘন হয়ে গিয়েছে। আমি আবারও হাফ কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আবার পাঁচ মিনিট পর পর আমি তিন থেকে চারবার হাফ কাপ করে গরম পানি দিয়ে দিয়েছি। তো এখন তিরিশ মিনিট হয়ে গিয়েছে এভাবে। তো আমি একটা মিষ্টি নিয়ে একটু ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা একদম পানির নিচে চলে গিয়েছে, তার মানে আমার মিষ্টিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বন্ধ করে রেখে দিয়েছি এবং সারা রাত মিষ্টিগুলোকে শিরার মধ্যে ভিজিয়ে রেখেছি। পর পরের দিন আমরা ফিরে এসেছি। দেখুন মিষ্টিগুলো একদম রসে নিচে চলে গিয়েছে, রস খেয়ে একদম টইটুম্বুর হয়ে আছে। তো এখান থেকে আমি মিষ্টিগুলো একটি একটি করে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর এর উপর দিয়ে কিছু মাওয়া গ্রেট করে রেখেছিলাম, সেগুলো ছিটিয়ে দিচ্ছি। মাওয়া দেওয়ার পর মিষ্টিগুলো আরও সুন্দর লাগছে। এখন এখান থেকে আমি একটি মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন মিষ্টি মিষ্টিটা কতটা রসালো হয়েছে এবং ভেতরটাও কত সুন্দর এবং পারফেক্ট হয়েছে। মিষ্টিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো মিষ্টিটা আরও বেশি মজা হয়েছে। তো আপনারা বাসায় ঠিক এইভাবে রসগোল্লাটা বানাবেন। তো বাসার রসগোল্লা এবং দোকানের রসগোল্লাটার মধ্যে অনেক পার্থক্য দেখবেন। তো বাসার রসগোল্লা দোকানের রসগোল্লা থেকে অনেক বেশি টেস্টি হয়। তো আপনারা বাসায় ঠিক এইভাবে রসগোল্লা বানিয়ে সবাইকে পরিবেশন করে খাওয়াবেন। তো আমার এই রসগোল্লা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।